দক্ষিণ-পূর্ব এশিয়া শব্দটি সর্বপ্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে ব্যবহৃত হয়ে আসছে। দক্ষিণ-পূর্ব এশিয়া ভারত মহাসাগরের উপর অবস্থিত বিশাল দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জে এগারোটি স্বাধীন দেশের অবস্থান, যেমন মায়ানমার, থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, Philippines, ব্রুনাই ইত্যাদি। দক্ষিণ-পূর্ব এশিয়ার পূর্ব দিকে গণচীন, পশ্চিমে ভারত। প্রকৃতপক্ষে দক্ষিণ-পূর্ব এশিয়ার পরিচিতি শুধু সামরিক গুরুত্বের উপর নির্ভরশীল নয়, এর রয়েছে এক প্রসারিত ভৌগোলিক অঞ্চল যার গৌরবোজ্জ্বল অতীত ও সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে। তবে আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীর ইতিহাসে প্রথম শিল্প বিপ্লবের সূচনা ইউরোপ কিংবা আফ্রিকাতে হয়নি, হয়েছিল এই দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশগুলোতে। প্রত্নতাত্ত্বিকদের সাম্প্রতিক এক গবেষণায় এমনই এক চমকপ্রদ তথ্য উঠে এসেছে।